দেখে চলতে পারো না, কি অবস্থা কি?
আসসালামু আলাইকুম শামসুল ভাই। এদিকে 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 এদিকে।
হ্যাঁ মাস্টার ভালো?
হ্যাঁ ভালো আছে, আসেন। শোনেন শোনেন শামসুল ভাই, আপনার ছেলে তো ম্যাট্রিক পরীক্ষা দিছিল, আজকে তো ম্যাট্রিক পরীক্ষার রেজাল্ট দিয়েছে। তা আপনার ছেলে সবুজ রেজাল্টের কি খবর?
সে পাশের রেজাল্ট আনতে বাড়ির থেকে গেছে, এখনো পর্যন্ত আসেনি। আমি তো সেই অপেক্ষায় আছি।
তা মোটামুটি আমাদের আশেপাশের ছেলেপেলে সব পাশ করেছে, বিশেষ করে আমার স্কুলে তো শতভাগ, আলহামদুলিল্লাহ।
এখন আমার ছেলেও তো পাশ করবে সেই আশাই নিয়ে আমি আছি তো।
না না ঠিক আছে, কিন্তু এখনকার ছেলেপিলে তো আসলে ওই লেখাপড়া তো কম করে, এখন তো সব ফোন নিয়ে ব্যস্ত থাকে।
না না, বুক পড়ে, বুক পড়ে।
বুক পড়ে ঠিক আছে, কিন্তু ওই ফেসবুক। শামসুল ভাই, দেশে কি আর লেখাপড়া আছে? লেখাপড়া তো অনেক আগে শেষ হয়ে গেছে। এখন দেখেন, এক সময় আমরা যখন লেখাপড়া করেছি আমরা ভয় পেতাম শিক্ষকদের, আর এখন শিক্ষকরাই ভয় পায় ছাত্রদের। যেদিন থেকে হাতে লাঠি উঠে গেছে সেই দিনই লেখাপড়া শেষ।
সবুজ আয় বাবা আয়।
ওই যে আপনার ছেলে সবুজ চলে আসছে।
হ্যাঁ জি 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 জি,
বাবা, তোমার রেজাল্টের কি খবর?
স্যার হয়েছে রেজাল্ট ওই হয়েছে একটু ব্যতিক্রম
পাশের খবর কোয়া বাপ।
ব্যতিক্রম, আমাদের এলাকায় একটা ভালো মানে রেজাল্ট হয়তো বা সে করেছে।
ব্যতিক্রম মানেটা কি আমি তো বুঝতে পারছি না।
না মানে ভিন্নতা, মানে সবাই যা করেছে তার চেয়েও ভিন্ন কিছু করেছে। মানে কি তোমার কি হয়েছে বাবা?
স্যার, হয়তো যান্ত্রিক ত্রুটির কারণে ওরা হয়তো আমার নামটা ওখানে উঠায়নি,
মানে তোমার নাম রেজাল্ট শিটে আসেনি? অনলাইনে তোমার নাম নেই?
পারলাম না তো স্যার, কি করবো, হয়তো বা একটু ভুল হয়েছে ওদের, পরে আসবে, সমস্যা নেই স্যার।
বুঝতে পারছি শামসুল ভাই, আপনি মনে কিছু নিয়েন না। ঘটনা হয়েছে কি, লজ্জার কোনো কথা না, আসলে ও ফেল করেছে। ওর নাম নেই যেহেতু নাম আসেনি, আসলে ও ফেল করেছে। দেখো বাবা, আমি একটা কথা বলি, তোমার এই বাবা তার অনেক স্বপ্ন ছিল তুমি ম্যাট্রিক পাশ করবে, এরপর তুমি কলেজে যাবে, এরপরে তুমি বিশ্ববিদ্যালয়, তারপরে তুমি একটা বড় চাকরি করবে। প্রত্যেকটা বাবা মার না একটা স্বপ্ন থাকে। এটা আমার খুব খারাপ লাগলো যে তুমি শামসের বাদ ছেলে, তোমাকে তো আমি কম বেশি একটা ভালো ছেলে মনে করি, তা তুমি না না, আসলে
এত করে বলি বাবা মন দিয়ে লেখাপড়া কর, কিন্তু আমি দেখি সবসময় ওই মোবাইল হাতে, কি দেখে বুঝলাম না।
আজকাল তো শেষ হয়েছে তাই মোবাইলেই। ছেলেপেলে যতটুকু না লেখাপড়া নিয়ে স্টাডি করে, তার চেয়ে বেশি এই অনলাইনে, ফেসবুকে, কোনো ইউটিউবে, ইনস্টাগ্রামে, হোয়াটসঅ্যাপ, এই যে অনলাইন যে প্ল্যাটফর্ম, এই নিয়ে এরা সবসময় ব্যস্ত থাকে।
তাহলে ওই মোবাইল দেখেই আমার ছেলেটা ফেল করলো, খুব খারাপ।
আমি একটা জিনিস বুঝলাম, এই যে বইয়ের ইংরেজি কি বুক, এই ছেলেপেলে এখন খুব বুক পড়ে। আমি দেখেছি প্রত্যেকটা ছেলেপেলে এখন বুক পড়ে, কিন্তু ওই ফেসবুকটাই পড়ে। এটা হচ্ছে বাস্তবতা। সত্যি কথা বলে কি শামসের ভাই, আমি আগেও আপনাকে বলেছি ও আসার আগে, যেদিন থেকে শিক্ষকের হাত থেকে লাঠি উঠে গেছে সেই দিনই লেখাপড়ার ধ্বংস হয়েছে। যেদিনই শিক্ষকের মর্যাদা নষ্ট হয়েছে সেদিনই লেখাপড়া নষ্ট হয়েছে।
মাস্টার তুমি একটা ভালো কথা বলে যাও, লাঠি উঠে গেছে, লেখাপড়া উঠে গেছে।
ছি, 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 ছি।
এই যে বুক, ফেসবুক, এই ফেসবুকই সর্বনাশ, এই সর্বনাশের মূল।
এখন দেখেন মন খারাপ করার কিছু নেই, পাশ ফেল দুটোই থাকবে, কেউ পাশ করবে কেউ ফেল করবে। সবুজ,
জি স্যার।
তুমি ভালো করে মনোযোগী হয়ে আগামীতে প্রিপারেশন নিয়ে আবার চেষ্টা করো, আবার চেষ্টা করো। চেষ্টা করলে তুমি ভালো রেজাল্ট করতে পারবে। তুমি আবার চেষ্টা করো ভাই, মন খারাপ করেন না, মন খারাপ করেন না। আপাতত ওর অত চাপ চাপের দরকার নেই, ও আবার পরীক্ষা দিক, ও পাশ করবে আমি বিশ্বাস করি। আগামীতেও ভালো রেজাল্ট করবে, এটা আমার বিশ্বাস।
তাহলে মাস্টার আপনার স্কুলে নিয়ে একটু লেখাপড়া শেখান।
না, ও তো এক স্কুলে রেজিস্ট্রেশন করেছে, আমি টেক কেয়ার করবো, সমস্যা নেই, আমি টেক কেয়ার করবো।
ধন্যবাদ, ধন্যবাদ,
তাহলে এখন আসি, আপনি মন খারাপ করেন না, মন খারাপ করেন না, ও আগামীতে ভালো রেজাল্ট করবে, এটা আমার বিশ্বাস। ঠিক আছে, আমি আসি এখন তাহলে। থা থাকো বাবা, ঠিক আছে।
জি স্যার।
আসসালামু আলাইকুম।